بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فبأي آلاء ربكما تكذبان. رب المشرقين.
কাউকে ভালোবাসাটা খুবই সহজ, কিন্তু ভালোবেসে দুজন মানুষ একসঙ্গে থাকাটা না অনেক কঠিন। সবাই সব কিছু কিন্তু পারে না, একে অপরের স্যাক্রিফাইস করতে হয়, তাহলে কিন্তু একসঙ্গে থাকা যায়, না হলে কিন্তু হয় না। আমার ক্ষেত্রে বেশিরভাগই মনে হয় যে সম্পর্ক সম্পর্কের বেলা যদি আপনি যদি মানিয়ে নেয় নেন তাহলে কিন্তু সেখানে সংসার করাটা অনেক কষ্টকর হয়ে ওঠে। সেজন্য আমি বলবো ধৈর্য ধারণ করবেন, দিন শেষে সাকসেস আপনারই হবে। আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন? আমি স্বপ্না বলছি চট্টগ্রাম থেকে, কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে একটু ওই যে বুট বিরিয়ানি করব, বৃষ্টির মধ্যে এগুলা খেতে না ভীষণ মজা লাগে। সবসময় রুটি পরোটা মানে ভালো লাগে না, তো একটু চিকেন করা ছিল আমার আগের, তো আজকে সেটা দিয়ে আমি বিরিয়ানি করে নিব। আর এরকম করে পোলাওর চাল দিয়ে বিরিয়ানি করলে খেতে খুবই মজা লাগে। তো আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন পুরাতন বন্ধুদেরকে জানাই অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর এই যে সবশেষে একটু ঘি দিয়ে দিলাম।
তো ঈদ তো একেবারে নিকটে, তো সবাই কি মানে ঈদের কি প্রিপারেশন নিচ্ছেন চাইলে জানাতে পারেন। কোরবানি ঈদে আসলে অনেক ঝামেলা পোহাতে হয়, অনেক কিছুই, অনেক কাজ থাকে, এগুলো করতে হয়। তো যাই হোক, আমি এই যে চাটা করে নিয়েছি, ডিম শুদ্ধ সিদ্ধ দিয়েছি, আর এই যে এখানে আমি বিরিয়ানিটা করে নিয়েছি, ভীষণ মজা হয়েছিল। তো আমরা খেয়ে নেব সবাই একসঙ্গে। আর আমার মেয়েটা না আসলে অন্য কোনো নাস্তা নিতে চায় না, তো টিফিনের জন্য আমি একটা ডিম সিদ্ধ দিয়ে দিব, আর এই যে এই বুটের বিরিয়ানিটাও আমি দিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ এখন আমি এখানে আয়েশ করে আমি আমার নাস্তাটা আমি করে ফেলবো। আর এর সঙ্গে আমি একটু আচার নিয়েছি, এখানে একটু চা আছে আর একটু আম আছে, তো বসে আমি খাবো। আর কি কি কাজ আজকে করব সেই চিন্তা ভাবনাই করব। যাই হোক, যেটা বলছিলাম আসলে আমাদের সংসার জীবনে আমার মনে হয় বেশিরভাগ মেয়েদেরকে মানে একটু ধৈর্য বেশি ধরতে হয়। ছেলেরা ওভারঅল বরাবরই মাথা গরম থাকে, তবে যাদের যে সকল ভাইয়ারা মাথা ঠান্ডা বা যারা স্ত্রীদেরকে বোঝে না, আমি মনে করব আসলে সেই সকল স্ত্রীরা অনেক ভাগ্যবতী। সবাই সব কিছু পায় না, আল্লাহ পাক সবাইকে সব কিছু কিন্তু মিলিয়ে দেন না, ধৈর্য ধরলে সব কিছুই আসলে পাওয়া যায়। তো আপনার মানে আমি যেটা মনে করি, প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু কোনো না কোনো ভালো বা মন্দ দিক আছে, তো কেউ কিন্তু নিখুঁত না। তো মানিয়ে নেওয়াটাই হবে আপনার কাছে বুদ্ধিমানের কাজ। অনেক তো কথা বলেছি, এখন আমি মূল কথায় ফিরে যাই। আমি একটু ড্রয়িং রুমটা সাজাবো, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু ঈদ একেবারে নিকটে, আর আমি বরাবর ঘর সাজাতে খুবই পছন্দ করি। এই পর্দাগুলো আমি অনেক আগিয়ে নিয়েছিলাম, আজকে ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। তো পর্দাটা আমি আগে যে পর্দা ছিল সেটা ছিল হচ্ছে এক কালারের, ওটা আমি চেঞ্জ করে দিয়েছি। আর এখানে এই যে এগুলা লাগিয়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো যেহেতু এটা drawing room, drawing রুমে এখানে কোনো ওয়াল নাই, তো এখানে পর্দার দেওয়ার অপশন আছে, সেজন্য এখানে পর্দা দিয়ে দিলাম। আর যে বাকি যে পর্দাগুলো ছিল ওগুলো আমি এই যে ওয়াশ করতে দিয়ে দিয়েছি। তো ভিডিওর পিছনে যে আরও কত কত কাজ থাকে সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে এই সমস্ত কাজ করব, রুম গোছাবো, রান্নাবান্না করব, তারপর আবার এই যেগুলো নিজে ওয়াশ করব, তাহলে বুঝুন মানে আমরা মহিলাদের কত কাজ করতে হয়। আমরা যারা ব্লগ করি আসলে বুঝি যে একটা ব্লগের পিছনে কতটুকু সময় দিতে হয়। সেজন্য সকল আপুদের কাছে রিকোয়েস্ট থাকলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এ ধরনের ভিডিও দেখতে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন।
তো আর এখানে যে লতাটি দিয়ে দিয়েছি আমি এটা নিয়েছিলাম এই মানে এই জানালাতে দেওয়ার জন্যই আমি নিয়েছি। চাইলে যে কোনো কর্নারেও আপনি দিতে পারেন। তো যার যেমন রুচি সে তেমন করেই ঘরটা সাজাবেন। আমি কিন্তু অফ ক্যামেরা সব কিছু যে একটু ঝাড় মানে ঝাড়পোছ করে নিয়েছি, কারণ ধুলাবালুর তো একটা ব্যাপার স্যাপার থাকে। তো এত কিছু যদি দেখায় ভিডিও বড় হয়ে যাবে, তাই বেশি বড় করে নিই। তো আলহামদুলিল্লাহ আমি সব কিছু কিন্তু সুন্দর করে ওয়াশ করে মানে ক্লিন করেছি, এখন কিন্তু খুবই সুন্দর লাগছে আমার কাছে। তো ঘর সাজাবো যেহেতু, তো এই জিনিসটা আমার ছিল না, তো এটা মেলাতে যে গিয়েছিলাম আমি নিয়ে নিয়েছি। তো এক দেখাতে আমার অনেক ভালো লেগেছে। আর এই জিনিসটা আমার মনে হয় সবার বাসায় কম বেশি আছে, আমি কেন পিছিয়ে থাকবো, তো আমিও নিয়ে নিলাম। আর আমার কাছে সবসময় লতা পাতা পাখি এগুলো তো খুবই ভালো লাগে। মেলাতে গিয়েছিলাম, আসলে মেলার জিনিস মানে অনেক দাম, তো যেগুলো আমার দরকার সেগুলো নিয়েছি। চুড়িগুলো আমার পছন্দ হয়েছিল তাই চুড়িগুলো নিয়েছি, দুটো চুড়ি নিয়েছি। অনেক জিনিসই ছিল আসলে, তো আমার যেগুলো দরকার সেগুলো নিয়েছি। আর এই আংটিটা আমি আমার মেয়ের জন্য নিয়েছি। তো আমি একটু দেখলাম যে কেমন লাগছে। ওকে বললাম আম্মু তুমি কি নিবা, ও ও বলে যে না আম্মু আমার তত মানে পছন্দ হচ্ছে না, আমি পছন্দ করে ওকে নিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে আমার আজকের শপিংগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর এই জিনিসটা না কি বলবো, মানে এগুলো দেখলে ঘরের মধ্যে যদি এগুলো দিয়ে সাজান তাহলে মনে হবেন যে আপনার বাসার মধ্যে মানে লতা পাতা পাখি সবই আছে। আসলে খুব ভালো লাগে, আসলে কি বলবো, ঘর আসলে ঘর মানে কি বলবো, এমন একটি জায়গা যেখানে আপনি থাকলে আপনি ভাববেন যে আমার মানে ঘরের মধ্যে সব কিছুই আছে। যে যদিও সব কিছু আর্টিফিশিয়াল, তারপরও মানে সাজিয়ে গুছিয়ে রাখলে না খুবই ভালো লাগে। আর যদি পরিষ্কার থাকে তাহলে তো কোনো কথাই নাই। তো এর উপরে কিন্তু আমি চাদর বিছিয়ে দিই। তো একটু চাদরটা উঠিয়ে নিয়েছি, আর এই যে একটু মানে আমি ক্লিন করে নিচ্ছি। তো ওইটা আমি উঠিয়ে নিয়েছি, আরেকটি চাদর এখানে আমি বিছিয়ে দিলাম। সুপার কাভার নিব। আসলে আমরা যারা মধ্যবিত্ত তারা হুটহাট করে কোনো কিছু নেওয়া সম্ভব হয় না। তো একটা একটা করে আমার স্বপ্নগুলো আমি পূরণ করি। আমি প্রথমে চেষ্টা করি যে জিনিসগুলো আমার বেশি দরকার সেগুলো নেওয়ারই কিন্তু আমি চেষ্টা করি, আর যেগুলো একটু পরে হলেও চলবে সেগুলো কিন্তু আমি পরেই কিনি। যেহেতু মধ্যবিত্ত আমরা, আমরা হুটহাট করে কোনো কিছু প্রিপারেশন নিতে পারি না, আসলে চাইলেও অনেক কিছু করতে পারি না। তো একটু একটু করেও আমার সংসারে যা কিছু করেছি তার জন্য আলহামদুলিল্লাহ। আমার কাছে মনে হয় অন্যের লাখ লাখ টাকার জিনিস আমার দেখবার বিষয় না। আল্লাহ তাআলা আমাকে যতটুকু তৌফিক দিয়েছে, যতটুকু করেছি আলহামদুলিল্লাহ, এতটুকু নিয়ে আমি থাকতে চাই। কারণ দুদিনের দুনিয়া, এখন মরে গেলে সবই পড়ে থাকবে।
তবে যতটুকু দিয়েছে ততটুকু যদি সন্তুষ্ট থাকেন আল্লাহ তাআলা আরও বাড়িয়ে দেবেন। আর যদি হাই হুতাশ করেন অন্যের কী আছে সেগুলো দেখে যদি আপনি চিন্তাভাবনা করেন, তাহলে যা দেওয়ার আল্লাহ তাও আপনার থেকে কেড়ে নেবে। সেই জন্য আমি বলছি যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকবেন, অন্যের কী আছে সেটা নিয়ে কখনো মানে হুতাশ করবেন না বা আফসোস করবেন না, তাহলে আল্লাহ তাআলা সন্তুষ্ট অসন্তুষ্ট হবেন। আর এই যে আমি এই বেডের উপরে যেগুলো রাখি এগুলো একটু মুছে নিলাম ভেজা ন্যাকড়া দিয়ে, কারণ ধুলা থাকে, প্রচুর ধুলা, কি বলবো বৃষ্টির মধ্যেও অনেক ধুলা পড়ে, তো পরিষ্কার রাখতে হয়, পরিষ্কার না রাখলে ভালো লাগে না। আর আমি যখন কাজ করি তখন মানে একেবারে কোনো চিন্তা করি না, মানে করতে থাকি করতে থাকি। রান্নার রান্না সেদিন আমি হালকা পাতলা করার চেষ্টা করি, কারণ মানে রুমে হাত দিলে মানে এক জায়গায় হাত দিব অন্য জায়গায় অন্যরকম মানে বিভিন্ন ধরনের কাজ সামনে হাজির হয়। সেই জন্য কী করি হালকা পাতলাভাবে রান্নাবান্নাগুলো করার চেষ্টা করি, তো ইজিভাবে আমার কাজগুলো হয়ে যায়। চাইলেও আমি এই বেড চাদরটা উঠিয়ে নিতে পারতাম, তবে আমার পর্দার সাথে এই চাদরটা একেবারে মানে ম্যাচিং হয়েছে, তাই আমি এটা আর পরিবর্তন করিনি। তবে আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমার কুশন কাভার আছে যে সেগুলো আমি মানে নতুনগুলাই দিয়েছি, কিছু পুরা আগেরগুলো আছে। আর এখানে আমি একটু উলট পালট করে দিয়েছি, মানে জিনিস শুধু ফুলগুলো একটু চেঞ্জ করেছি। তো আমার কাছে মনে হয় টি টেবিলের উপরে ফুল না থাকলে ভালো লাগে না। আর সবশেষে যে আমার প্রিয় মানি প্লান্ট, এটা আমি দিয়ে দিলাম। আমার শখের জিনিসগুলো দিয়ে আমি আমার বাসাগুলো সাজানোর চেষ্টা করি। আর এই ক্যান্ডেলগুলো আমি নিজের হাতেই বানিয়েছি, তো কিভাবে বানিয়েছি পরবর্তী ভিডিওটি অবশ্যই শেয়ার করব। কোন কাজে কি করতে চেয়েছিলাম আর এই ক্যান্ডেল তৈরি করেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, এখানে আমি কিছু এই যে লতা দিয়ে দিলাম কর্নারে। আমার কাছে মনে হয় যে এই কর্নারে আগে কিন্তু রিয়েল প্লান্ট ছিল, ওই আলো বাতাস কম আসাতে নষ্ট হয়ে যায়, সেজন্য আমি মানে আর্টিফিশিয়াল লতা দিয়ে সাজানোর চেষ্টা করলাম। আর এই যে শখের জিনিস দিয়ে আমি আমার এখানে ভাবলাম যেহেতু পর্দার স্ট্যান্ডে আমার একটা আর্টিফিশিয়াল লতা আছে, তাহলে এখানে আমি পাখির বাসাটা এখানে দিয়ে দিই, ভালো লাগবে। তো জানি না আপনাদের কাছে আমার এই মানে রুম সাজানো ঘর মানে এগুলা ভিডিও কেমন লাগে, তবে কেমন লাগে বা কেমন ভিডিও আপনারা দেখতে চান চাইলে কিন্তু আমাকে কমেন্ট করতে পারেন। আমি তো এখন আমার মতো করে ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি, জানি না আপনাদের কাছে কেমন লাগে। তবে প্লিজ বাজে কোনো কমেন্ট আপনারা করবেন না, আশা করি আপনাদের কাছে। ভিডিওর মধ্যে কিন্তু অনেক ভুল ত্রুটি হয়, ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আর আজকের ভিডিও একটু বড় হবে, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখে নেবেন। তো সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে ক্যান্ডেল জ্বালিয়ে দিয়েছি, আর এই যে ওভারঅল আমার সবশেষে আমি আপনাদের মাঝে আবারও তুলে ধরছি।
কিভাবে আমি আমার ড্রয়িং রুমটা নতুন করে আবার সুন্দর করে সাজিয়েছি। এই যে এখানে ওয়ালে আমি একটি লতা দিয়েছি। আর এই যে সুপার কর্নারে এটা আপনারা খেয়াল করছেন কিনা, এটা একটা গাছের ডাল, মেন আমার গাছের মেহেন্দি গাছের ডাল ছিল, ওটা ফেলে দিইনি, ওটার মধ্যে কিছু লতা দিয়ে আমি এটাকে এখানে রেখেছি, যেহেতু ওই কর্নারটি খালি পড়ে আছে। চাইলে আপনারা এভাবে সাজাতে পারেন, আমার কাছে ভীষণ ভালো লাগছে। আসলে আমার কাছে আমার বাসা আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে। নিজের বাসা নিজের কাছে যদি ভালো না লাগে তাহলে তো ভালো মানে লাগবে না। তো আমি আমি যেভাবে সাজাতে পছন্দ করি সেভাবে সাজিয়েছি। আচ্ছা, রুম সাজানো শেষ, এখন রান্না বান্না করছি। এখানে আমি চিকেন নিয়েছি, টক দই নিয়েছি আর আদা রসুন বাটা। আর আজকে আমি একটু ওই যে চিকেন দিয়ে আলু দিয়ে একটু ওই যে চিকেনের কারি রেসিপি রান্না করব। মানে এটা খেতে ভীষণ মজা লাগে, দই থাকলে যে কোনো রেসিপি খুবই মজা লাগে। আর এই যে এখানে টমেটো, আদা, তারপর একটু পেঁয়াজ পেঁয়াজ রসুন আর একটু মিঠা জিরা, তো এগুলো দিয়ে আমি ব্লেন্ড করেছিলাম। কাজের ফাঁকে ফাঁকে আমি একটু ওই যে লাচ্ছি করেছি, সেই লাচ্ছিটা খেয়ে নিব আর বাচ্চাদেরকেও দিয়ে দিব। শুধু কাজ করলে তো হবে না, কাজের ফাঁকে ফাঁকে একটু স্বাস্থ্যকর খাবারও খেলে কিন্তু খারাপ হয় না। তো খেয়ে নেব ইনশাল্লাহ। আর এই যে আমি কিন্তু একটু কাশ্মীরি পাউডার দিয়েছিলাম, ইদানিং কাশ্মীরি পাউডার দিয়ে যে কোনো রেসিপি আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই যে এখানে আমি মাছ ফ্রাই করব, মাছ দিয়ে সব মানে একটি রেসিপি করব। আর এই যে এখানে চিকেন দিয়ে একটা রেসিপি। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা মানে ভাবলাম যে একটু পায়েস করি। পায়েস খেতে আমরা সবাই খুবই লাইক করি, সেজন্য পায়েস রান্না করব। আর এই যে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, এখানে আছে আমার জিরা, মিঠা জিরা, মানে ফ্লেভারের জন্য আর কি, দারচিনি, এলাচি, তারপর রাঁধুনি দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিলাম, আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে মশলাগুলো তেলের মধ্যে আমি ভেজে নিব। তারপর ভেজে নেওয়ার পর এখানে আছে আমার গরম মশলা, তারপর এই যে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, মরিচ সরি দেন লবণ দিয়ে দিব। দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিব আমি। কষিয়ে নেওয়ার পর বাকি প্রসেসে চলে যাব। যাই হোক, রান্নাবান্না তো আমরা সবাই কম বেশি জানি, আমি আর ডিটেলসে বললাম না। তো যাই হোক, কোরবানির আপনারা কী কী করছেন চাইলে আমাকে কমেন্ট করতে পারেন। আসলে মাঝে মধ্যে হিমশিম খেয়ে যায় যে ব্লগ দিয়ে আসলে ব্লগের কোনো ভিউ নাই, মনটা খুব খারাপ হয়। তা আমার মতো কার কার সঙ্গে এরকম হচ্ছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। ব্লগ এত কষ্ট করে ছাড়ার পর যদি ভিউ না আসে তাহলে কেমন লাগে বলেন তো? আপনারা দেখলে না বুঝতে পারবেন যে ব্লগটি কেমন হয়েছে, না দেখলে তো বুঝতে পারবেন না।
তো অনেকে তো টেনে টেনে দেখে, অনেকে ভিডিও দেখেন না, তো কি বলবো। একটা ভিডিও আসলে যারা আমরা ভালো কন্টেন্ট তৈরি করি তারা জানে, আর অনেকের তো অনেকে মিথ্যা বলে ভিডিও তৈরি করে, ওদের ভিউজ বেশি। কারণ জানেন আসলে আমরা সবাই না ওই যে মিথ্যে কথা বলে ওটাই পছন্দ করি। যারা সৎভাবে কাজ করে ভালোভাবে, আমি যে সত্য কথা বলি সেজন্য আমার হয়তো ভিউ কম। যদি মিথ্যে কথা বলতাম বা আজে বাজে কোনো খারাপভাবে ভিডিও ছাড়তাম মনে হয় হয়তো বা ভিউ আসতো, কিন্তু আমার না দরকার নাই, কারণ আমি সৎ পথেই চলতে চাই, আমার কোনো কিছুতেই লোভ নাই। যাই হোক, ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমার রান্না হয়ে গেছে কমপ্লিট সব কিছু। তো আমরা খেয়ে নেবো এখানে পায়েস আর ওই যে চিকেন কারিটা মাছ দিয়ে সবজি করেছি, আলহামদুলিল্লাহ। এই ছিল আমাদের দুপুরের প্রিপারেশন। তো ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো দিনে নতুন কোনো গল্প কথা নিয়ে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।